গেলে কই পোলাটা? এ হাবিবুর, এ হাবু, না এই সামরার লই যে কি একটা যন্ত্রণায় আছি। এ হাবিবুর রহমান, এ হাব্বা, নিজের তা নিজেরই গুছাইতে হইবে, কারণ সামরাডারে আল্লাহ যে কি একটা দেশে আমার কপালে লেখিয়া, আরে আমি যে কি হরমু, আমার মাথায় কোনো কাজ করে না। কত বড় লম্ফা হইছে, আল্লাহ যে কি একটা বিরক্ত হেলাইছে পোলাডারে, এখন পর্যন্ত বিয়েও দেখতে পারলাম না। মাত্র থাকতি তুই দুই বাপ হয়ে মিললে খালগুলো কাটিয়ে লাইতাম।
হ্যালো গাইস, এই দেখেন, এই মোর আব্বু, মোর আব্বু মন্টু, এই দেখেন এই কাম হরে, দেখছেন সে একজন খুব পরিশ্রমী ব্যক্তি, আপনারা দেখতে পাইতেছেন। হুম, এইটা কিন্তু মগো বাড়ি, ঠিক আছে? আজকের মতো বিদায়, টাটা।
এ নবাব বেরফো, গেলি কই তুই একটু? এ তুই গেলি কই? বুড়ো মানুষ আমার এগুলো হরতে হরতে মাজা যাইতেছে ব্যথা হইয়া, আর নবাবের ফো হাড়ে কি বের হইয়া একটু দেখো। এদিকে এদিকে
কি হয়েছে আব্বু? দেখো না আমি এখন ওই ভিডিও বানাইতেছি, এই সব কাম কাজ আমার কবা না, কি কবা কও তাড়াতাড়ি।
এ কুলি আয়, এ কুলি আয়।
কিছু কও।
এ হাবু, এ তোর বয়স কত?
আব্বা, তোমার বয়স কত হইছে?
এ হত সেরা, এত বড় দাম রয়েছে, এর মধ্যে নিজের বসটা একটু করতে পারো না? না
আরে বুড়া ভাম, হ্যাঁ দাড়ি চুল পাকিয়ে গেছে, এখনো নিজের পোলার বয়সটা কত হইয়ে জানো না? না হ্যাঁ আমার জিগায় বয়স কত?
এ সামরা, এ একদম মুখ সামলাই কথা কইস।
এ বুড়া ভাম, এ তুমি এবার থাম, বেশি কথা কব সর।
এ হারামজাদা বলদের বাচ্চা, বাপেরে বুড়ো ভাম কও, লজ্জা হয় না?
আইছে তুমি যে তোমার পোলারে হাবু কইয়া বলাও, হাতে তোমার মনেও লজ্জা হয় না?
হ্যাঁ, তা বাপের হোটেলে আর কত খাবা?
এ ভাই, তুমি আবার হোটেল খুললা কবে? মোরে তো একদিনও কইলে না।
সাদে কি আর আপনারে হাবু কয়? এই যে টোটো টোটো হরেন আর ঘরে আইয়া তিন বেলা হান দান, সেই এর কথা কইছি।
তিন বেলা কি হান্দাইছি? আ কি হান্দাই কি মুই তিন বেলা?
তিন বেলা কি হান দাইছি না? এই যে ভাত তরকারি রুটি হান দাও, সেই এর কথা কইছি।
হারাও, তোমার সাথে আমি বসে কথা বল।
বাইগান।
আব্বা বসো তুমি এখানে, থাক আমি বই।
দেখো বলদের অবস্থাটা দেখো। এ ওইটার ওই চেহারাটার উপরে বই তোর দাদাই হাত দে, তুই হেডাই নিবস।
আরে ও ঠিকই আছে, এটার বয়সে কে বোঝো না? তোমার কথার যে সিঁড়ি হাতে মোর যে কোনো সময় সেই সরতে পারে, বুঝছো? তাই সেইটা আগে হইতে এইটা বইলাম। ওই বিল কত হইছে এই সবাই খাতায় লিখে রাখো, কাম কাজ পাইলে তার দিয়ে দিব মনে।
Oh my God.
এ তোর নাহান বলদারে, এ তোর নাহান দামরারে কাম দেবে কেডায়? আগে আগে ওই বলদামি বাদ দে, এরপর কাম মানুষে দেবে এনে।
ওই হোটেল মোটেল খুললে কাম এমনি মুই পামু আনে, বুঝছো?
এ হোটেল, এ কেডা হোটেল খুলবে কেডা?
কে তুমি কইলে না ইত্তেরা যে বাপের হোটেল, তাই বাইর করে বাড়ির বাইর করে একটা সাইনবোর্ড লাগাই দেবা বাপের হোটেল নামে। তুমি যদি হোটেল খোলো তা হেলে তো মুই এমনিতেই কাম পাইয়ে যামু। কি কো আব্বা, বুদ্ধিটা তোমার কেমন দিলাম কও দি।
সাদে কি আর হাবু কই? এ যা বলদের বাচ্চা যা, এ তোর কামারা লাগবে না, যা।
আব্বা তুমি আসো, একটা সেলফি তুলি, একটু একটু লাইভে ঢুকি, আমি এখন সেলিব্রিটি। হ্যালো গাইস, মোকে মোর বাবু এই কিন্তু মনে করো আর কাম কাজ করাবে না, মুই কিন্তু এখন সেলিব্রিটি হয়ে গেছি। তারপরে মোর বাপকে ফলো করো, সাপোর্ট করো। মোর বাপে একটা বুড়া দাম রয়ে গেছে, এখনো কিন্তু হাত পোলারে বিয়ে শাদী করাইতে পারে নাই, বুঝছো? এই দেখা, এই কিন্তু মোর বাবু এই।
ওরে হালার পাহালা, তোর সেলফি দেখাইতে যা, যা। বলদের বাচ্চা সেলফি করে, আমার যা জান বাইরে গিয়া উনি সেলফি সেলফিটা ভাইতেছে।